সোমবার রাত্রে পশ্চিমবঙ্গের পাশের রাজ্য ঝাড়খণ্ডের চাকুলিয়া থানার অন্তর্গত চাকুলিয়া বাজারে এক সোনার দোকানে বেশ কয়েকজন দুষ্কৃতী ফিল্মি কায়দায় সোনার দোকানের মালিকের মাথায় বন্দুক রেখে 2 কোটি টাকার সোনার গয়না লুট করে বাইকে করে পালিয়ে যায়। তড়িঘড়ি সোনা দোকানের মালিক চাকুলিয়া থানায় খবর দেয়, আর সেই খবরের পরিপ্রেক্ষিতে চাকুলিয়া থানার পুলিশ পাশের রাজ্য তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন থানার মতো সীমান্ত লাগোয়া ঝাড়গ্রাম জেলার জামবনি থানাকেও অ্যালার্ট করে।
জামবনি থানা একটা ভালো লেখা রাখে না, তাহলে বোঝাবি থানাটা। চল চল চল, স্কুলে যাবো, স্কুলে যাবো।
আমার নাম অরিজিৎ নন্দী, আমার বাড়ি চাকুলিয়া। চাকুলিয়া বাজারে আমার সোনার দোকান আছে। আজ ইংলিশের 30 তারিখ রাত্রি 8টা 15 নাগাদ তিনজন দুষ্কৃতী একটি মোটরসাইকেলে করে আমাদের দোকানে আসে এবং গান পয়েন্টে আমাদের দোকান থেকে প্রায় 2 কোটি টাকা সোনার অর্নামেন্টস ছিনতাই করে করে নিয়ে যায়। আমরা চাকুলিয়া থানায় জানাই। ঘটনা ঘটার আধ ঘন্টার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের জামবনি থানা মোটরসাইকেল সহ একজন দুষ্কৃতীকে আটক করে এবং ছিনতাই হওয়া সমস্ত সোনার গহনা উদ্ধার করে। আমি জামবনি থানা এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশকে ধন্যবাদ জানাই।